হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি উমা। তো প্রত্যেক বছর না, এই বছর একত্রিশে ডিসেম্বর আমাদের এখানে পাশেই picnic হচ্ছিলো। তো আগের বছর শারীরিক অসুস্থতার কারণে আমি মানে picnic এ পার্টিসিপেট করতে পারিনি, তো এই বছর চলো দেখা যাক কী হয়। তো সত্যি কথা বলতেই রান্নার ওখানে আয়োজন তো হয়ে গেছিলো, তো ওই ক্লিপটা না তোমাদের পরেই দেখাবো। আগে চলো দেখি বাচ্চারা ছাদে কী করছে। তো ছাদে গিয়েই দেখি মানে বাচ্চা থেকে শুরু করে বড়, মানে আমার থেকে ছোট আর কি, আমার আমার স্টুডেন্টরাও এখানে ছিল, যাই হোক উপস্থিত। তো এই প্রত্যেকটা মানে কচি কাচারা নাচতে শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে ওদের সঙ্গে আমিও একটু তাল মেলাচ্ছিলাম আর কি, মানে আমি না নাচলে হয় এমন একটা ব্যাপার। তো দারুণ মজা করেছে আর দারুণ আনন্দ করেছি প্রথমেই গিয়ে। আর আর একটা কি, আগের বছর যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য আমি একত্রিশে ডিসেম্বরের picnic টায় আয়োজন করতে পারিনি। আর আর এই picnic টা আমাদের একটাই বিশেষত্ব যে আমি মনে হয় ক্লাস যখন ফোর ফাইভে পড়ি তখন থেকে এই picnic টা আমি করছি। তো তখন আমাদের এই picnic টা হতো মাঠে, তো এখন যেহেতু আস্তে আস্তে সব জায়গা ভরাট হওয়ার কারণে এই জায়গায় হচ্ছে। তো চলো তার দিকে যাওয়া যাক, চলো। তারপর আর কি বন্ধুরা, ঝপাঝপ চলে যাই রান্নার ওখানে। আর সত্যি কথা বলতে যেহেতু মানে এখানে সব কটাই মানে বেশিরভাগ সবাই বাচ্চা, আর আমরা তো কয়েকজন বড়রা, আবার যেহেতু আমরা রান্নাটা অতটাও মানে পুরোপুরি মানে পারফেক্টলি পারি না, তো ওই কারণে রান্নার দায়িত্ব নিয়েছিল কাকিমারা। তো কাকিমা ওখানে রান্নার ওখানে চলে যায়, দেখছি রান্নার সব কিছু জিনিসপত্র আছে, যেমন তোমরা দেখেই নিয়েছো বিনস, গাজর, তারপরে <clears throat> capsicum, পেঁয়াজ, ফুলকপি, এগুলো সব কেটে কুটে রাখা আছে ভাজার জন্য। আর এদিকে কড়াইয়ে দেখতেই পাচ্ছ যে তেল দেওয়া হয়ে গেছে, তেজপাতা দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। তারপরে ভালো করে সেটাকে আরও মানে কী বলবো নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। দেন তারপরে আর কি, দেন তারপরে তার মধ্যে চলে যাচ্ছে চলে যায় হচ্ছে তোমার আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর টমেটো দিয়ে সব কিছু দিয়ে আবার কিছুক্ষণ ধরে প্রায় দশ পনেরো মিনিট ধরে মিক্সিং করা হলো। মিক্সিং করতে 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 যখন দেখ ওই কালারটা যখন বদলে গেল, তারপরেই বোঝা গেল যে তার মধ্যে কি না চিকেনটা দিতে হবে। তো তার মাঝেই দেখি যে কাকা ওখানে একটু বকবক করছিলো। দেন তারপরে আবার কি, আবার দেখছি যে কাকা ওখানে বসে মুড়ি খেতে বসে গেছিলো। যেহেতু স্বাভাবিক এটা সন্ধে হবে, সবাই খিদে পাবে। আর আরেকটা কথা, মাঝখানে কিন্তু বাচ্চাদের বাচ্চারাও মুড়ি খেয়েছিলো, মানে মুড়ি আলু চচ্চড়ি করা হয়েছিলো ওদের জন্য, সেই ক্লিপটা নেওয়া হয়নি যে কারণে। তো যাই হোক, তা সবথেকে বড় কথা হচ্ছে তো রান্নার এইটুকু প্রসেস তো হলোই। তারপরে দই দিয়ে দই দিয়ে ভালো করে মাংসটাকে ম্যাগনেট করে করে রাখা হয়েছিল, তো সেটা কড়াইয়ে চলে যায়। আর তারপর আর কি আমি একটু পাকামো পাকামো দেখাচ্ছিলাম, মানে দেখাচ্ছিলাম যে আমি কত রান্না পারি। হ্যাঁ মানে পারি, মানে প্রপারলি পারি না, কিন্তু মোটামুটি ভালোই পারি আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে আর কি, তারপর রান্নার মানে মাংসর কালার দেওয়ার পরেই মানে মাংস কালারটা যা লাগছিলো বন্ধুরা, মানে কি বলবো ধারণার বাইরে, মানে এত সুন্দর লাগছিলো যে মানে কিছু বলারই নেই, মানে মানে কি বলবো, মানে স্পিচলেস হয়ে যাচ্ছি আমি। তো যাই হোক, মাংসটা এবার কাকিমা কষাতে লাগছিলো, কষাতে কষাতে তারপরে আমরা একটু এটা ওটা গল্প করছিলাম আর কি। তারপরে নেক্সট প্রসেস তোমাদেরকে দেখাচ্ছি।
একটা কথা কি না, মাংসটা কষাতে কষাতেই মনে পড়েছিল যে তোমার কাঁচা লঙ্কার যে পেস্ট করা হয়েছিল ওটা দিতে হবে। তো তারপরেই আর কি কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়া হয় নিয়ম মতো। তারপরে যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য একটু মানে নিয়ম অনুসারে অল্প একটু কাঁচা লঙ্কা পেস্ট দেওয়া হয়েছিলো, আর একদমই মানে শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি রান্নাটাতে। তো ওটাই আর কি তোমাদের দেখাবার জন্য দেখাচ্ছিলাম। <laughs> মানে কি বলবো, যাই হোক, তো রান্নার প্রসেসিং চলছিলো, মানে এক মানে যতক্ষণ না মাংসটা একটু মানে অন্য কালার হয়ে যায় ততক্ষণ ধরে খুন্তি নাড়ানোই হচ্ছিলো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ওই কিশমিশ আর কাজুর ওই কী বলে ওটাকে জলে ভেজানো হয়েছিলো যাতে একটু নরম হয়। আর তার পাশাপাশি সব তোমাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার প্রসেসিংটা স্টার্ট হবে ভাজার, আর এদিকে কিন্তু মাংস পুরো কমপ্লিট। তারপরে গরম কড়াইয়ে সাদা তেল দেওয়া হলো, মানে রিফাইন্ড অয়েল দেওয়া হলো। রিফাইন্ড অয়েলটা কিছুক্ষণের জন্য একটু গরম করতে দেওয়া হলো। আর গরম হয়ে গেলেই প্রথমে দেওয়া হয়েছিল বিনস। যেহেতু মানে ফ্রাইড রাইসের জন্য কিছু কিছু মানে সবজি ভেজে দেওয়াটা প্রয়োজন, তো তার জন্য বিনস দেওয়া হয়েছিল। বিনস ভাজা হয়ে গেলে সেটাকে তুলে রাখা হলো। দেন তারপর আর কি গাজর দেওয়া হলো, গাজরটাকেও ভেজে তুলে রাখা হয়েছিল। কিন্তু তার মধ্যে আমি যেহেতু গাজরটা ভাজছিলাম ওই জন্য একটু ঢং করছিলাম, যাই হোক। তা আর তারপরে দেওয়া হয়েছিল হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যেহেতু একটু শক্ত টাইপের, তো ওই জন্য ওটাকে একটু বেশিক্ষণ ধরে ভাজার প্রয়োজন, নয়তো খাওয়া যাবে না ঠিক মতো। তো ক্যাপসিকামটা অনেকক্ষণ ধরে একটু ভাজা হলো। দেন তারপর ওটাকে তুলে রেখে ফুলকপিটা দিয়ে দেওয়া হয়েছিলো। তারপরে ফুলকপিটাও কিছুক্ষণ ভেজে সেটা তুলে রাখা হলো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভাত চাপিয়ে দেওয়া হয়েছে, আর ভাত কিন্তু টকবক করে ফুটছে, যেহেতু গ্যাসটা একদম ফুল স্পিডে দেওয়া হয়েছিল। দেন তারপর আর কি সব কিছু নামিয়ে নেওয়া হলো। আর এখানে কিন্তু সব সবজি আর রাইসগুলোকে রাখা হয়েছিলো। এবার কাকিমা কী করছে না, প্রথমে ঘিয়ের শিশিটা খুলে নিয়েছিলো, এবার দেন তারপরে ঘিটা দিয়ে দিয়েছিলো। মানে বলে না যে বিরিয়ানির যেমন এক একটা লেয়ার হয় সাজানোর জন্য, তো সেখানেও একই লেয়ার দেওয়া হয়েছিলো। আর ঘিটা কিন্তু ছিল মহালক্ষ্মী ঘি, খুবই ভালো, মানে ঘিটা একদম সুস্বাদু মানে। তো প্রথমে রাইসটাকে দিয়ে দেওয়া হয়েছিলো একটা মানে ওটাকে কী বলে যাই হোক ডেচকির মধ্যে। তারপরে তার মধ্যে একটু অল্প অল্প করে সবজি দেওয়া হলো, তারপরে একটু চিনি দেওয়া হলো। চিনিটা একটু গুঁড়িয়ে নিলে ভালো হতো, কিন্তু যাই হোক একটু সময়টার সময়ের অভাবের জন্য সেটা করা হয়নি। তো যাই হোক, চিনি দেওয়ার পরে একটু দেওয়া হয়েছিল ভাজা মানে মশলা, এটা কিন্তু একদম ঘরে তৈরি মশলা, তো মশলাটা কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো যাই হোক, সরি বন্ধুরা, তো তারপরে আবার কিন্তু অল্প অল্প করে ঘি দেওয়া হয়েছিল। দেন তারপরে আবার সাদা রাইস দিয়ে দেওয়া হয়েছিল। আর তারপর আর কি রাইসটাকে আবার একটু ছড়িয়ে নেওয়া হয়েছিল। আর রাইসটা কিন্তু আর একটা কী বিষয়, রাইসটার সঙ্গে কিন্তু মটরশুঁটিগুলোকে সেদ্ধ করা হয়েছিল, কারণ মটরশুঁটি নাকি আমি শুনেছি যে তেলে ভাজলে নাকি সেটা ছেড়ে ছেড়ে যায়, মানে এটা কাকিমারই দেওয়া মানে আইডিয়া। তো যেটা আমি প্রথম জানলাম, যেটা আমারও ভবিষ্যতে হয়তো কাজে লাগতে পারে রান্না করার সময়। তো আবার এই একই প্রসেস, যে প্রথমে মানে রাইসটাকে ছড়িয়ে দেওয়া হলো সাদা ভাতটাকে, তারপর আর কি ওই সবজিগুলো দেওয়া হলো।
ভাজা সবজিগুলো, তারপরে আবার সে একই চিনি দেওয়া হলো, আর আস্তে আস্তে ওই ভাজা মশলা একটু দেওয়া হয়েছিল। আর একটা জিনিস কি, তোমরা কিন্তু যেটুকু মানে যেটুকু পরিমাণ ঘি দিতে হবে সেটুকু পরিমাণ কিন্তু চিনি বা আর ভাজা মশলা সেটুকু অল্প অল্প করে দিতে হবে। তাহলে কিন্তু লেয়ারগুলো কি যখন মেশানো হবে, যখন সবাইকে সার্ভ করা হবে, তখন কিন্তু জিনিসটা আরও সুন্দর মানের হবে। তো যাই হোক, তা এরকম আস্তে আস্তে ওরকম লেয়ারটা তৈরি করা হচ্ছিলো। আর যেহেতু তখন রাত্রি প্রায় দশটা বাজতে চায়, বাচ্চারাও খাবে যেহেতু অনেক রাত হয়েছে। আর তারপরে আরও প্ল্যানিং ছিল বারোটার সময় কেক ফেক কাটিং আর বাজি ফাজি ফাটানো। তো যাই হোক, ওরকম আস্তে আস্তে কিন্তু লেয়ারগুলো করা হয়েছিল। আর বাকিটা কিন্তু সব শেষের পর্যায়ে। এই দেখো আমাদের কিন্তু একদমই রাইসটা কিন্তু এক মানে ফ্রায়েড রাইসটা কিন্তু একদম কমপ্লিট। তারপর আর কি ছাদে চলে যাই, ছাদে গিয়ে আর কি এই যে দেখতে পাচ্ছ সব বাচ্চারা বসে পড়েছে, যেহেতু একদম রাত হয়ে গেছে, বড় খেতে বসে গেছে, ওদের খিদেও পেয়ে গিয়েছিলো, তো ওদেরকে দিয়ে দেওয়া হয়েছিল রাইসটা। আর আমার এই একটা পাকা স্টুডেন্ট কী বলবো, আর ফোন নিয়ে বসে পড়েছে, মানে উনি ফোন দেখতে দেখতে খাবেন। তো যাই হোক, এই যে তারপর আর কি আমি পাতা নিয়ে কি ভক মানে উল্টো পাল্টা বকছিলাম, মানে সেটা আমি নিজেও জানি না। তো সবাইকে পাতা দিয়ে দিচ্ছিলাম, আর টুকটাক যেটুকু যেটুকু দেওয়া সেটা কিন্তু কাকিমাই করছিল। মানে সত্যি কথা বলতে এই picnic এ দুই কাকিমার আর আরও দু তিনজনের অবদান কিন্তু খুবই মানে দারুণ ছিল। প্রত্যেক বছরই এই দুই কাকিমা দায়িত্ব নিয়ে আর দুই কাকা দায়িত্ব নিয়ে কিন্তু অনেক কিছুই করে। আর এই যে বড়োগুলো ওই ওই সাইডে বসে একটু ইয়ে করছিল, মজা করছিল। তো তারপরেই কিন্তু এদেরকে খেতে দিয়ে দেওয়া হয় মাংস, মানে চিকেন কষাটা যেটা হয়েছিল আর কি ওইটা। তো আর কি ওই যে বড়রা খাচ্ছে আর ওদিকে ছোটরাও খাচ্ছে।
বলবি তো রান্না কেমন হয়েছে?
সুপার সুপার সুপার, শুধু রাইস খেতেও ভালো লাগছে।
জিয়া জিয়া জিয়া, এই তো দেবী দেখা
হ্যালো
খাইতে বসে গেছে। দিবাদি ও শুধু শুধু খেতে শুরু করে দিয়েছে বাইরে, সত্যি। খাওয়াটা স্টার্ট করি, অনেক দেরি হয়ে গেছে, অলরেডি পৌনে বারোটা বেজে গেছে কিন্তু। চলো এবার খাওয়া যাক, তাই তো দেবী? কটা বাজে? পৌনে বারোটা। খাওয়া যাক এবার।
এ দাঁড়া, দেখাচ্ছি তো কটা বাজে।
ও দেখা, টাইমটা দেখে নাও, টাইমটা দেখে নাও। টাইমটা এমনি বোঝাই যাচ্ছে না, হ্যাঁ টাইম বোঝা যাচ্ছে না।
একটা এ দিয়ে দে, পাতা দিয়ে দে।
পাতা পাতা দিতে দিবে একটা। চলো। আ আমি তো এগুলো খাই না, এগুলো বাদ দিয়ে দিই, কিশমিশ আর বাদামগুলো, ঠিক আছে?
দে, বাদ দে দেখি।
চলো কেমন খেতে একটু বলো। এই মা রান্না কেমন হয়েছে বলবে না? এই রান্না কেমন হয়েছে বলতো দেখি।
হ্যালো, একদম বাজে হয়েছে না, আমার বৌদি করেছে, একদম রান্না করতে পারেনি। তুই বউ খেটেছে, ঘুরাই
এই যে এই যে দুজন খেটেছে, তার সঙ্গে আমিও একটু খেটেছি।
ঠিক আছে ছিলাম।
বলতে পাশ থেকে একটা গান বেজে উঠেছিলো বলে ওটা কপিরাইট পড়ে যাওয়ার কারণে আমি এই ভয়েসটা বলতে বাধ্য হচ্ছি যে রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল, মানে ফ্রাইড রাইস আর চিকেন কষাটা, উফ, মানে তোমরাও যদি খেতে বন্ধুরা দারুণ দারুণ। তারপর আর কি খেয়ে দিয়ে উঠে সবাই আবার নাচের মুডে চলে যায় একদম, কি বলবো আর ছোটো বড়ো মাঝারি সবাই একদম নাচতে শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে বছরের শেষ দিন একটু আনন্দ না করলে হয়, সারা বছরটাই তো মানুষের কি বলবো সুখ দুঃখ নিয়ে চলে যায়। তো যাই হোক চলো।
এতক্ষণ লাগে দু মিনিট। হ্যাঁ।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, আর এখনো
আর দশ second. Ten, দুই, ten, nine, eight, seven, six. Happy new year! হাতালি হাতালি, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের অনেক ভালোবাসা। Happy new year, happy new year, happy new year.
Happy new year.
বাবা কোথায় বাজে ফুটছে দেখাতেই পাচ্ছি না। Happy new year. চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই খুব ভালো থাকবেন। টাটা।
ব্যাপার।